আচ্ছা,
তো ভাবলাম যে প্রেসার কুকারে আজকে রান্না করি। তো আজকে প্রেসার কুকারে পুরোটা আজকে প্রেসার কুকারে রান্না করেছি, কড়া লাগেনি।
বন্যা, কি এটা কি রান্না করেছিস মা তুই?
কেন
এই বাঁধাকপির রেসিপি কোথায় শিখেছিস?
কেন?
এরকম বাঁধাকপি তো বাপের জন্মে খায়। এই রক্ষা কর মা, রেখে দে তোর বাঁধাকপি তোর ভান্ডারে, তোর প্রেসার কুকারে তুই রেখে দে।
আরে অনেক প্রোটিন আছে, খাও প্রোটিন।
কি রাঁধুনি? আজকে তো বৃহস্পতিবার, স্পেশাল কি গো?
আজকে স্পেশাল বলে কিছুই নেই,
আজকে তো সব নিরামিষ।
আজকে অনেক শর্টে রান্না করেছি জানো।
আচ্ছা,
আমি কি রান্না করেছি জানো?
আর প্রেসার কুকারটা কি?
হ্যাঁ,
এই প্রেসার কুকারে রান্না কেন?
এই দেখো,
দেখি তোকে মানে তো এমনিতেই ভালোবাসি, আমার ভালোবাসি।
বাঁধাকপি ছোলা দিয়ে
আচ্ছা
তরকারি করেছি, নিরামিষ তো। আর করেছি হচ্ছে এটা বিটকপি ভাজা করেছি, আর সঙ্গে পাঁপড় ভেজেছি, আর আছে আলু সেদ্ধ জিরে আর শুকনো লঙ্কা ভেজে আলু মাখানো।
বিট
আচ্ছা,
আজকের এই রেসিপি। হ্যাঁ, যেটা বলছিলাম বাঁধাকপি প্রেসার কুকারে কেন, কারণ এখনকার কপিটা ভালো করে গলতে চায় না, তো ভাবলাম যে প্রেসার কুকারে আজকে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আজকে প্রেসার কুকারে পুরোটা আজকে প্রেসার কুকারে রান্না করেছি, কড়া লাগেনি।
হুম।
আর একটু হালকা হালকা মা একটু হালকা হালকা রস রস রাখতে বলেছে, তাই একটু এইরকম রস রস রেখেছি।
আমার লাইফে দেখলাম, আমার বাড়িতে, আমাদের বাড়িতে এই প্রথম বাঁধাকপি প্রেসারে। মা তো এমনি কড়াতেই রান্না করে, করতো।
না, ডাল খেতে প্রত্যেকদিন না ভালো লাগছে না। আর এই শ্রাবণ মাসে তো প্রায় প্রত্যেক দিনই নিরামিষ, তাই না? এই একাদশী, একাদশীর পর দিন দ্বাদশী, তারপরে আবার সোমবার, শনিবার, বৃহস্পতিবার, সবসময় ডাল টাল ভালো লাগছে না।
মা
তো মাকে বললাম আজকে এই খাবার খাই আজকে।
মা মা মা
ও,
তাই তো মা বললে একটু একটু শুকনো না করে একটু ঝোল ঝোল রাখবি।
মা
ঝাল ঝাল করেছে তো।
হ্যাঁ, ঝাল আমি জানি না, বেশি ঝাল দিইনি, জানো তো ছেলেরা খেতে
মা, আমার বিট কপি দাও মা, আমি একটা বিট কপি খাবো।
কুটু কি চাইছে দাও।
পারে না। এই যে বিট কপি
অল্প দেবে মা, অল্প। আহা, আরেকটু দাও, অল্প দাও।
ও দেবো, আমি ভাবলাম তুমি খাবে না তাই তুলে নিলাম।
স্যান, বিট কপিকে ইংলিশে কি বলে?
বিটরুট,
বিটরুট বা স্পেলিং বিটরুট, হুম, বেডরুট, তাই?
বিটি বেট, বিটি বিট, বিটরুট।
হ্যাঁ, এবার ঠিক বলেছো।
না, বাবার জন্য রাখবো
আমি সবগুলো দিয়ে
তো। এরা কে আগে খেত না বিট কপি, কে খেত না বিট?
সবাই খায় এরা।
না আগে খেত না, কিন্তু চেল্লা তো সেয়া, তারপরে টেস্টি লেগেছে।
হ্যাঁ, আগে এখন খায়।
হ্যাঁ,
আর কালকে সব
আর একটা জিনিস আছে কিন্তু,
হুম,
আচ্ছা ঠিক আছে ওটা খা, দিচ্ছি আমি।
পাঁপড় নরম হয়ে যাবে, ওদের দাও।
পাঁপড় হলে আমার কিছু লাগবে না, আলু সেদ্ধ আর পাঁপড়। মায়ের কি লাগছে?
আজকে তোমার একটা জিনিস কম হয়ে গেছে, তুমি এটা বাবুর জন্য করো ডাল।
এদিকে ঘুরে
ডাল, আমি বললাম না ডাল খেতে ভালো লাগছে না, সেই জন্য ডালটা করলাম না।
হুম, পাঁপড় খেতে শুরু করে দিয়েছে।
আমার পাগল দেবে না।
কুটুকে দাও,
পাঁপড় খেতে তো দারুণ লাগে, আলু সেদ্ধ আর পাঁপড় হলেই মানে খেয়ে নেবো ভালো। তোমার দেবো শোনা, একটা দিলাম, পরে দেবো আবার, ঠিক আছে?
দাও।
চলো খেয়ে নাও। তরকারিটা দেখো,
আমি ওই কপ
হুম,
এই দেখ সিয়ান তরকারি আজকে দেখেছো, প্রথমেই আগে বলে খাবো না।
খাবো না, খাবো না, খাবো না।
এটা কত প্রোটিন আছে জানিস?
বাঁধাকপি তো বাবা,
বাঁধাকপি ইংলিশ কি?
ক্যাবেজ।
খাও।
গামলিতেও ঢালিনি এটা, সবাইকে দিয়ে দিই।
আচ্ছা, দুষ্টুমি করছে, ওকে দাও।
এসো না খাও সুদীপ, তো খাও। দেবে
চলো সবাই খেতে বসো।
ভাত
এটা আমার খেতে পেয়েছে।
তুমি খেয়ে বসো, বিটরুটটা বাবা
কি হয়েছে? কি
বাবা বিট কপিটা খেয়ে বসো।
Potato and chilli.
ও তাই, হ্যাঁ চলো
সুদীপটার কি হয়েছে?
আমি এটা খাবো বলে আলোচনা করছি। I I
কি আয়
খাও খাও।
I
আরেকটু,
ice cream.
ওটা আইসক্রিম আলু সেদ্ধটা দিয়ে আগে মাখা।
হ্যাঁ খাবো না আমি।
একটু খেয়ে দেখাও কুটু, খেয়ে দেখাও, একটু খেয়ে দেখাও কেমন হয়েছে বলো।
ও বাবা, লঙ্কা
ওই দেখো
ওই লঙ্কা,
নে নে ঠিক আছে নে, ওই আলু সেদ্ধ
শ্যান খেয়ে বলো তো।
তুলে নাও,
ও খেয়ে নেয় তো, ও এখন কাঁচা লঙ্কাও খেয়ে নেয় সিয়ান।
সেটা তো বাবা, ওটা এখন লঙ্কা কামড়ে খায়,
আর তুলে নাও।
না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেতে হয় না
আলুর ছালটা ফেলে দাও।
খাও না,
আলুর ছাল সমেত ওই ভাতের মধ্যে একটা আলুর কুচি পড়েছিল, সেটা খেয়ে নিল,
ভাতের মধ্যে না, ও এখান থেকে কুড়িয়ে নিল, এটা বাজে অভ্যেস।
আমি দেখতে পাইনি। হ্যাঁ কেমন হয়েছে বলো?
না খাবো না,
সুদীপ তো আলুটা খেলো না, সুদীপ তো আলু দিয়ে দিয়েছে।
ঠিক আছে, তোমরা খেতে বসো, তুমি খেতে বসো নাও।
এটা দিয়ে কি মাখিয়ে দেবো? আমি খাবো, ওদেরকে তরকারি দিয়ে দিই।
না, আমি শুধু ভাত
আচ্ছা,
আমি বিটকপি দিয়ে মাখিয়ে দিই।
সবগুলো মাখিয়ে দাও।
না
হ্যাঁ, এই
মা, ওর আলুটা আমাকে
তরকারি খাবে,
তরকারি দুটো খাবো, আস্তে
দিয়ে দাও।
বাঁধাকপি তরকারি খাবে, বাঁধাকপি আলু।
ধীরে খেয়ে নেবো।
না, তুই আমার মেয়েরা দিবি।
ওই দেখো শুরু করেছে।
দুষ্টুমি শুরু করে দিয়েছে আবার।